ওই দিন যে কাকা শ্বশুরের বাড়ি থেকে কাঁঠালটা দিছিল, তো সেটা দেখো আজকে পেকে গেছে একদম, দেখছো কত সুন্দর হয়ে পাকছে। এই দেখো, কালকে কালকে আমি দেখছি কিন্তু কালকে পাকে না, এটা মনে হয় রাতের বেলা পাকছে। মানে এত কয়টা বাজে এখন, দশ এগারোটার মতো বাজে, তো বাঁচতে বাঁচতে অনেকটাই পেকে গেছে। তো এখন দেখো কাঁঠালটা ভাঙবো, কাঁঠালটা ভাঙার ভাঙতে হয় কীভাবে দেখায়। তোমরা যদি এই যে এমনি নর্মাল হাতে ভাঙো, তোমাদের হাত এরকম করে যদি থাকো এরকম করতে পারবে না, মানে ছুটাতে পারবে না, এত কাঁঠালের আঠা। এই দেখো, এই জন্য সরিষার তেল, এই দেখো সরিষার তেলটা আমি ভালো করে হাতে মাখলাম এখন। আর এটা হচ্ছে আমাদের খাঁটি সরিষার তেল, আমার বাবার বাড়ি থেকে দেওয়া। আর এখন এই পাশ থেকে ভাঙবো। দেখো তেল হাতে লাগিয়ে নিলে এই কাঁঠাল ভাঙার সময় আঠাটা হাতে লাগে না, যদিও তারপরও অনেকটা লেগে থাকে, কিন্তু অতটাও কষ্ট হয় না। কিন্তু তেল ছাড়া কাঁঠাল খাওয়াও যায় না, ভাঙাও যায় না।
ওহ সুন্দর কালার হয়েছে তো।
ময়লা
দাও দিয়ে খাইতে নিলে ভালো হতো,
আঠা করে
বদলটা নষ্ট হলো।
নষ্ট।
ওয়াহ কি সুন্দর কালার।
এটা তো যে ইসের যে বটার সাইডেরটা, এই যে এই পাশে কিন্তু আর বড় বড় রোয়া হবে, এই পাশের গোড়া সাইডটা একটু এরকম ছোট ছোটই হয়।
এমনি করে ছোট এটা
কাঁঠালটা গলে গেছে বেশি,
কালারটা তো রোয়া বেশি বড় না, রোয়া আর একটু বড় হওয়া লাগছিল, আর বেশি পেকে গেছে, নরম হয়ে গেছে একবারে।
হুম বেশি ভালো না।
এই কালকে খাওয়া লাগছিল।
কালকে তো পাকেই নাই, কালকে তুমি খাবে কখন? কালকে আমি দেখছি না।
ওই যে এটা তো মোটামুটি ঠিক আছে,
ওই যে ওই যে এটাও ঠিক আছে। ও এক সাইড বেশি পাকছে, এক সাইড কম পাকছে।
বেশি নরম কাঁঠাল ভাল লাগে না।
হুম জুস বানিয়ে খাইতে হইব।
কালারটা অবশ্য হয়েছে একই, খুব সুন্দর কালার হয়েছে। ওয়াও, একটু খাবো রে, ফাটাবো।
কালকে তোমার দাদা ভাই বাজার থেকে আম কিনে আনছে, ভালো না একদম, এক তো টক, আর আমি তো মাংস নাই, শুধু আঁশ আর আঁশ। লিচু আনছে, লিচুগুলো তো অনেক ভালো। আর আনছে হচ্ছে জাম, জামগুলো খাওয়া হয় নাই, ফ্রিজে রেখে দিছি, আজকে দুপুরবেলা খাবো।
একটু বাঙ্গো দেখি খাই।
খেয়ে দেখি একটা।
মিষ্টি আছে।
মিষ্টি।
হুম।